নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 15 অফ নভেম্বর, শুক্রবার। এখন বাজে সকাল 9:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে ওই 8:30, 8:40 নাগাদ ঘুম থেকে উঠেছে। আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে আজকে একেবারে ওকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এই সবেমাত্র ওকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। আর আজকে তুলতুলের স্কুল ছুটি। আসলে আজকে ঝাড়খণ্ডের স্থাপনা দিবস, তাই সমগ্র ঝাড়খণ্ডের স্কুল, কলেজ, অফিস, আদালত সব আজকে ছুটি। মামা দিয়ে দাও চশমাটা, বাবা চশমাটা ভেঙে যাবে। হ্যাঁ বাবা, হ্যাঁ ও বাবা, বাহ, very good, very nice, very nice. হ্যাঁ হ্যাঁ। আর এদিকে আমি সকালের অধিকাংশ কাজকর্ম সেরে আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ঘুগনি, আর ঘুগনিটা মুড়ি দিয়ে খাওয়া হবে। হ্যাঁ বাবা, এখন চাটা বানিয়ে তুলতুলে বাবাকে আগে ব্রেকফাস্টটা দিয়ে দিই, তারপরে বাদ বাকি কাজকর্মগুলো সারবো। হ্যাঁ মা, পড়ে গেলেই ভেঙে যাবে বাবা। দাও বাবাকে দাও। হ্যাঁ বাবা, হ্যাঁ এনাক পড়েছো। ও হ্যাঁ, কিছু কাটছে বসে বসে, দেখ। আয় বাইরে আয়। তখন চা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে ওদেরকে আমার যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে জামা কাপড়গুলো মেলে এই সবে মাত্র কিচেনে আসলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, মুড়ি ঘুগনি আর তার সাথে একটু চানাচুর আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর আজকে মাছের পর্বটা শেষ করতে হবে। এখন মাছগুলো ভেজে নেব, মানে ব্রেকফাস্ট করতে করতে মাছগুলো ভাজা হয়ে যাবে। তখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে মাছের মুড়ো দুটো ভেজে নিয়েছি। আজকে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির তরকারি হবে, আর এখানে বাঁধাকপিটা কষানো হচ্ছে। আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা হবে। উচ্ছেগুলো এখন কাটছি। আর তুলতুল আর তুলতুলে বাবার জন্য গতকালকের মতন আজকেও একটু মাছ ভেজে দেবো, তার সাথে ডাল হবে।
এদিকে আমার মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির তরকারি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজাটা হয়ে গেছে। তুলতুলের জন্য আপেল সেদ্ধ করে রাখলাম, এবার ওকে খাইয়ে দেবো। আর প্রেশার কুকারে মুসুরির ডালটা সেদ্ধ হচ্ছে। আর আজকে দুপুরে আমি মাছের পুর ভরা কচুরি করব, তাই এই 3 পিস মাছ নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ আগেই বাড়ির ওপরে ওই পানি ফল বিক্রি করতে এসেছিলো, তো আমি তুলতুলের বড় মা সকলে একটু পানি ফল কিনলাম। এখানে এই 1 কেজি মতন আছে। চলো হাত মুখ ধোবে, চলো। জল খাবে? জল জল খাবে? হ্যাঁ চল হাত ধুয়ে দিচ্ছি। রান্নার এক ফাঁকে তুলতুলকে তখন আপেল সেদ্ধটুকু খাইয়ে দিয়েছিলাম। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে গতকালকের মতন আজকেও তুলতুলের জন্য আলু আর পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর তুলতুল আর তুলতুলের বাবা যখন খেতে বসবে তার আগে মাছগুলো ভেজে দেব। তখন যে মাছটা সেদ্ধ করে নিয়েছিলাম সেই মাছটা একটু ম্যাশ করে নিয়েছি, আলুটাও ম্যাশ করে নিয়েছি। নিয়ে এখন ওই মাছের পুর ভরা কচুরির জন্য মাছের পুরটা রেডি করছি। কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে ওই পেঁয়াজ লঙ্কা আদা রসুন কুচো দিয়ে ভালো করে একটু কষিয়ে ম্যাশ করা মাছ আর আলু দিয়ে তার সাথে সমস্ত রকম মশলা, মানে ওই হলুদ নুন সামান্য চিনি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো সব দিয়ে একটু কষাচ্ছি। বাইন্ডিংয়ের জন্য ভাবছি একটা পাউরুটি স্লাইস দিয়ে দেবো। এমনিতে আলু দিয়েছি তো বাইন্ডিং হয়ে যাবে। তো সকাল থেকে বোধহয় 2 থেকে 3 বার আমি ঘর গোছালাম। কি করছিস তুই ওদিকে? হ্যাঁ বল। টুকি। হ্যাঁ এখন বাজে 1টা 20, আর এদিকে আমার দুপুরে রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু মাছটা ভাজা হলেই হয়ে যাবে। এখানে আছে ভাত, ভাতের মধ্যে তুলতুলের জন্য আলু আর পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি, মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির তরকারি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা, আর তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল। আর তখন মাছের পুরটা বানিয়ে ঠান্ডা করতে দিয়েছি, আর তার সাথে ময়দাটা ময়ান দিয়ে মেখে রেখেছি। আর এবার তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দেবো। এখন বাজে 3টে, আর আজকে 1:45-র মধ্যে তুলতুল, তুলতুলে বাবা, ধানি এদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো।
লাঞ্চের পর প্রতিদিনের মতন আজকেও তুলতুলের হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর বেডে নিয়ে গিয়ে শোয়ানোর 5 থেকে 7 মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছিল। ওকে ঘুম পাড়িয়ে আমার এদিকে প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এখন আমি আমার জন্য এই মাছের পুরভরা কচুরিগুলো বানিয়ে নিচ্ছি। আমার জন্য 4টে কচুরি বানাবো আপাতত। কচুরির সাথে আজকে আর কোনো তরি তরকারি বানাচ্ছি না, এক তো সময় নেই, তার উপর ধৈর্যও নেই, মানে সময় ধৈর্য কিছুই নেই আজকে। আর এমনিতেও এই মাছের পুরভরা কচুরি ওপরে একটু বিট নুন ছড়িয়ে সস দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আজকে ওরকমভাবেই খেয়ে নেব, তারপর পরে আরেকদিন দেখব। এখনও কিছুটা ময়দা মাখা আছে, মাছের পুর রয়েছে। এখন বাজে 4টে। আর তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে বেডে গিয়ে সবেমাত্র শুয়েছি, শোয়ার ঠিক কয়েক সেকেন্ডের মধ্যে তুলতুল ঘুম থেকে উঠে গেল। তো দেখলাম ও তো আর ঘুমাবে না। ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে একটু জল খাইয়ে এখন আমি আর তুলতুল দুজনে ওপরে এসেছি। হ্যাঁ মা, নামো নামো, 1 2 3 4। ধানিও এসেছিল, ধানি কিছুক্ষণ আগে আবার নিচে গেল। আর আজকে সকাল সকাল তুলতুলের বাবা এই দুজন রেজাকে নিয়ে এসেছে দুটো ছাদ পরিষ্কার করার জন্য। তো সারাদিন ধরে এই দুটো ছাদ ওনারা পরিষ্কার করছে। উপরের ছাদটা পরিষ্কার হয়ে গেছে, এখন এই ছাদটা করছে। আর আমরা যখন ওপরে আসছিলাম তখন দিদি দেখলাম কাজে আসলো, তো দিদি দিদির মতন কাজ করছে। চলো মা এবার ঘরে যাই, চলো এসো এসো বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ ঝুলু, চলো নিচে চলো, এসো। আমি চলে গেলাম, টাটা। হ্যাঁ চলো এসো মামা।
মামা।
হ্যাঁ বাবা, যা। আচ্ছা ঠিক আছে, উঠে গেছে, পরে লাগিয়ে দেবো আমি কাগজটা ঠিক করে। বাবা বাজাও, তুমি বাজাও।
গুড ইভিনিং, এখন বাজে 6:30। আর তখন ছাদে আমরা 15-20 মিনিট মতন ছিলাম। তারপর ঘরে এসে দেখলাম দিদির অধিকাংশ কাজকর্মই হয়ে গেছিলো। তার কিছুক্ষণ পর দিদি বাড়ি গেল, আর আমি আমার বিকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলোই সব সারছিলাম। তারপর তুলতুলকে নিয়ে আর ওই কিবোর্ডটা নিয়ে একটু বসলাম। তুলতুল কিছুক্ষণ বাজালো, আমি কিছুক্ষণ বাজালাম। আর তারপরে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ড্রেসটা চেঞ্জ করে ক্রিম মাখিয়ে চুল বেঁধে দিয়েছি। আর এখন ওর জন্য দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিয়েছি। আর তুলতুলের বাবার জন্য এখন ওই মাছের পুর ভরা একটা কচুরি বানাচ্ছি, আর তার সাথে চা। তুলতুলের বাবাকে টিফিন দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে তারপর আমি যাব সন্ধে দিতে। দেখ ধানি কোথায় শুয়েছে।
দেখ ধানি শুয়ে।
হ্যাঁ, ম্যাটটা তোলো তো মা, তোলো।
মামা।
হ্যাঁ বাবা।
1 9 2 5।
হ্যাঁ আগে তোলো, লেগে যাবে, লেগে যাবে। ওরে বাবা রে। হ্যাঁ যোগা করতে হবে না, ওই লাঠি নিয়ে। হ্যাঁ বাবা, লেগে যাবে তো। হ্যাঁ
1 2 3।
বাবা রে, বাবা রে। আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। কিন্তু আসতে মা। কি করছো মা তুমি? কি করছো? কি করছো মা?
মা যোগা করছি।
যোগা করছো? আচ্ছা।
মামা।
হ্যাঁ বাবা।
Up and down.
Up and down, হ্যাঁ।
মামা আমি যোগা করি।
হ্যাঁ করো করো বাবা, করো। বাহ বাহ বাহ, খুব ভালো হচ্ছে।
মামা।
হ্যাঁ বাবা। পড়ে যাচ্ছে না বাবা, ছেড়ো না, পায়ে লেগে যাবে। হ্যাঁ মা, দাও আমাকে, দাও আমাকে, দাও দাও। হ্যাঁ
মামা যোগা যোগা।
হ্যাঁ হ্যাঁ যোগা কর। এখন বাজে 8:45। আর সন্ধ্যাবেলা তখন তুলতুল বাবাকে টিফিন দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে আরও দু একটা কাজ ছিল ওদিকে, সেগুলো সব সেরে তারপরে ঘরে আসলাম এক্সারসাইজ করতে। আজকে আধ ঘন্টা 40 মিনিট মতন এক্সারসাইজ করেছি। এক্সারসাইজ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে ওই 8টা 5-10 নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসলাম। হ্যাঁ বাবা, ডিং ডং বেল। হ্যাঁ এসো বাবা, বই নিয়ে এসো, যাও ওখান থেকে বই নিয়ে এসো, যাও যাও মা, ওখানে বসে না বাবা, চল এসো।
আয় এদিকে আয়।
না
না বাবা, না বলতে নেই, সবসময় না বললে হয়।
মামা পার্টি করি।
হ্যাঁ বাবা।
হ্যাঁ।
এখন বাজে 9:50, আর আজকে তুলতুলের লেখাপড়ার পর্ব সারতে সারতে প্রায় 9:20-25 মতন বেজে গেছিলো। লেখাপড়ার পর্ব সেরে ব্যাগপত্র সব গুছিয়ে রেখে তারপর আমি আসলাম রাতের রান্নার দিকে। তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর যেটুকু ময়দা আর পুর ছিল তা দিয়ে আমার জন্য দুটো কচুরি বানিয়ে রেখেছি। আর এখানে আলু দিয়ে ডিমের কারি হবে, তুলতুলের বাবা ধানির জন্য ভাত হবে। এবার ভাতটা বসিয়ে দেব।
ডিম প্যাকেট দাম জানো তুমি? 12,000 হচ্ছে।
তুলতুল এখন বড় মা ছোট দিদির সাথে খেলা করছে। এখন বাজে 11:45, আর তখন ডিমের কারিটা বানাতে বানাতে অন্যদিকে প্রেশার কুকারে তুলতুলের বাবা ধানির জন্য ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর তুলতুল তখন বড় মা ছোট দিদির সাথে খেলা করছিল। সেই ফাঁকে আমি ঘরে এসে রাতের বিছানাপত্রটা করে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে কিচেনে গেলাম। ততক্ষণে ডিমের কারি আর ভাতটাও হয়ে গেছিলো। তারপর দুধটুকু গরম করে আগে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। তুলতুল আজকে বড় মা ছোট দিদির সাথে খেলা করতে করতে ডিনারটা সেরে নিয়েছিল। তারপরে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিলাম। ওদের খাবারটা বেড়ে দেওয়ার পর তুলতুলের রাতের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আজকে বেডে নিয়ে এসে শোয়ানোর পর শুরু হলো বায়না, এটা চাই ওটা চাই। তো তার মধ্যে দু তিনটে জিনিস দিতে পেরেছিলাম, আর এক দুটো জিনিস হয়তো পাইনি। এমন কান্নাকাটি করলো যে ভমিটিং শুরু হয়ে গেল। এত হারে ভমিটিং শুরু হলো, মানে পুরো bedsheet, pillow cover, dress সব ভমিটিংয়ে ভরে গেল। এই এতক্ষণ ধরে ও ড্রেস চেঞ্জ করালাম, বেডশিট, পিলো কাভার এগুলো সব চেঞ্জ করলাম। আর এখন তুলতুল ও ঘরে বাবার সাথে আছে, হয় খেলা করছে না হলে গল্প করছে। আবার আজকে সন্ধ্যে থেকে কাশি শুরু হয়েছে ওর, মানে এতই কাশছে 8টা 8:30 নাগাদ মানে ঘরে যে একটা কাপ সিরাপ ছিল সেটা খাইয়ে দিয়েছিলাম, তো দেখলাম কাশির কোনো কমতি নেই, সে হারেই কেসে যাচ্ছে। কথায় কথায় এত ঠান্ডা লাগে না কি বলবো। আর সবচেয়ে বড় কথা ওই যে মোজা পরবে না, মাথায় টুপি দেবে না, সোয়েটার পরবে না, এই হয়, সেই জন্যই আরও বেশি ঠান্ডা লাগে। আর ধানি আজকে থেকে দেখছি এই যে এখানে এসে শুচ্ছে, খাবারও ঠিকঠাক খায়নি আজকে। মাঝে মাঝে যে এটার কি হয় আমি কিছু বুঝতে পারি না।
আর আজকে দুপুরবেলা যে মাছের কচুরিটা বানিয়েছিলাম সেটা আমি তো রুই মাছ দিয়ে বানালাম, তো কাতলা মাছ দিয়ে আর ভেটকি মাছ দিয়ে ওটা বেশ ভালো লাগে। বেশিরভাগ ক্ষেত্রে ওই কাতলা মাছ নাহলে ভেটকি মাছ দিয়ে বানানো হয়। তো ঘরে রুই মাছ ছিল বলে আমি রুই মাছ দিয়ে বানিয়ে নিলাম। তবে আমার আজকে একান্ত ইচ্ছে ছিল এই মাছের কচুরির সাথে একটু আমিষ আলুর দম করব, কিন্তু সকালবেলা থেকে এতটাই ব্যস্ততা, রান্না বান্না, যেহেতু তুলতুলের স্কুল ছুটি ছিল, তো যেদিন স্কুল থাকে ছুটি থাকে সেদিন তো অনেকটা সময় তুলতুলের পেছনে দিতে হয়, তো সব মিলিয়ে আলুর দমটা আর করা হলো না। তাই ওই 3টে 3:30 নাগাদ, 3টে নাগাদই ওই কচুরিগুলো ভাজছিলাম। তো তখন আর আলুর দম করার মতন না ধৈর্য ছিল না সময় ছিল। আর অধিকাংশ ক্ষেত্রে না আমার সাথে এটাই ঘটে, মানে নিজের জন্য আমার ইচ্ছে করে না কোনো কিছু করতে, মনে হয় আচ্ছা ঠিক আছে যেটা আছে সেটা দিয়েই হয়ে যাবে, এই ব্যাপারটা আছে। কোনো খাবার যদি হয়তো ফ্রাইড রাইস করলাম, তো তার সাথে চিলি চিকেনটা হয়তো ভালো লাগে, ঘরে চিকেন আছেও, বের করে যে করব, আচ্ছা ঠিক আছে ছেড়ে দিই আজকে, আজকে এমনিই ফ্রাইড রাইস খেয়ে নিই। যদি মনে হলো যে ডালপুরি করলাম, ডালপুরির সাথে কোনো একটা তরকারি আছে, দরকার নেই এখন, ও বিট নুন দিয়ে কিংবা সস দিয়ে খেয়ে নেব, এই ব্যাপারটা থাকে। মানে সময়ও পাওয়া যায় না, আর যখন একটু সময় পাই তখন আর ভালো লাগে না। তবে আমার একান্তই একদিন ইচ্ছা আছে যে আবার কোনো দিন যদি এই মাছের পুরের কচুরি বানাই, তাহলে তার সাথে একটু আমিষ আলুর দম করবই করব। তবে দেখা যাক সেই সময়টা কবে হয়। নিজের জন্য সময় বের করাই সবচেয়ে কঠিন ব্যাপার। যাই হোক, এদিকে রাতের আমার অধিকাংশ কাজ হয়ে গেছে, দু একটা যে ছোটো মোটো কাজ আছে সেগুলো সারবো। তার আগে দেখি তুলতুল বাবার কাছে কি করছে, যদি ঘুমালে তো ভালো, আর না ঘুমালে আবার এ ঘরে নিয়ে এসে ওকে ঘুম পাড়াতে হবে। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.